যিরমিয় অনেক ক্লেশের মধ্যে দিয়ে চলছেন, ঠিক যেমন বারুক করেছিল যে তার সাথে ছিল। যিরমিয় অধ্যায় ছত্রিশ পদ উনিশ। তখন অধ্যক্ষগণ বারুককে কহিলেন, তুমি ও যিরমিয় যাইয়া লুকাইয়া থাকো, কেহ যেন তোমাদের সন্ধান না পায়। লোকজন তাদের পিছনে ছিল, আর এই রাজপুত্ররা তাদের নিজেদের ভালোর জন্যই তাদেরকে সতর্ক করেছিল। যখনই ঈশ্বরের কোনো ব্যক্তি আপনার সাথে কথা বলেন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে তারা কেবল ভালো কথাই বলবেন, যদিও না ঈশ্বর তাদের অন্যথা করতে আদেশ দেন। কিন্তু বেশিরভাগ সময় কেবল এই জিনিসগুলি যা আপনার হৃদয়কে খুশি করবে, তাদের মুখ থেকে আত্মা বেরিয়ে আসবে। বাক্যগুলি ধরে রাখো, কারণ এগুলো তোমাদের জীবন বদলে দেবে। আমরা এখন প্রার্থনা করব। পিতা, আমি এই ব্যক্তির বিশ্বাসের সাথে আমার বিশ্বাসকে যুক্ত করি। আমি তাদের জীবনের মন্দকে তিরস্কার করি, বলি চলে যাও যিশুর নামে। ভাইরা, মুক্তি পাও, ধন্য হও, আর এখন থেকে আপনারা অনেক ভালোভাবে বেঁচে থাকবেন। আমেন।